স্থানীয় নেতৃত্বের হস্তক্ষেপে থমকে রয়েছে উন্নয়নমূলক কাজ। এই কাজ অতি শীঘ্র সম্পন্ন করার দাবিতে শুক্রবার সকাল থেকে উদয়পুর থেকে খুপিলং হয়ে আঠারো ভোলা যাওয়ার রাস্তা অবরোধ করে বসে ক্ষুব্ধ এলাকাবাসী। অবরোধের প্রায় তিন ঘন্টা পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশ্বাসের ভিত্তিতে অবরোধ তুলে নেন এলাকাবাসী। এদিকে বিক্ষোভের কারণে দীর্ঘ তিন ঘন্টা ভোগান্তির শিকার হতে হয় পথযাত্রীদের। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.
ওই তো ড্রেনের কাজ মানে বন্ধ রাখছে, এই কারণে আমরা পথ অবরোধ করছি। আমার ড্রেনের কাজ গত এক বছর করে এসে আমার এই জায়গায় এসে ওই বক্স কালভারের লেগে বন্ধ রাখছে। এখন যে কাজটা করেছে এই কাজটা করতে হলে পশ্চিম গাছবা তারা এসে খুব বাধা দেয়, মাইর সৃষ্টি করে, ধাক্কাধাক্কি হয়। এমএলও এসে এখানে খুব ঝামেলা করে গেছে, সুরাও কোনো কথাবার্তা কয়ে গেছে না। এখন কাজ করতে আইলে তারা ঝামেলা করে শুধু আইয়া।
এটা এটা কোন বিধানসভা?
এটা তো তিরিশ বাগমা
ত্রিশ এ।
পূর্ব কাশবা পঞ্চায়েত। পূর্ব, আমরা তো পূর্ব, এটা পূর্ব কুপিলং।